আসসালামু আলাইকুম, the Probash insight টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সঙ্গে আছেন মাজেদুল হক। উনি একজন ট্রাভেল এক্সপার্ট এবং বাংলাদেশে কাতার এয়ারওয়েজ, লুফথানসা এবং ক্যাথে প্যাসিফিকের সঙ্গে দীর্ঘদিন জড়িত ছিলেন। তো ওনার কাছে জানতে চাইবো যে সম্প্রতি একটি পাওয়ার ব্যাংক ক্যারি করা নিয়ে এয়ারলাইন্সে বিশাল একটা পরিবর্তন এসেছে, তো আপনি একটু যদি আমাদের একটু ডিটেলসটা বলতেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সবাইকে। আসলে যে ব্যাপারটা ছিল, একটা সময় ছিল যেখানে যখন পাওয়ার ব্যাংক নিয়ে খুব একটা মাথা ব্যথা ছিল না, এয়ারপোর্ট অথরিটিরও না, এয়ারলাইন অথরিটিরও না। কিন্তু সাম্প্রতিক কিছু ইনসিডেন্টের কারণে পাওয়ার ব্যাংক নিয়ে যাতায়াত করার ক্ষেত্রে বিশাল কিছু পরিবর্তন এসছে। যেমন কিছু ইনসিডেন্ট এরকম আছে যে ফ্লাইটেই আগুন ধরে গিয়েছে মোবাইল ফোনের ব্যাটারিতে, অথবা চার্জ করছিলেন কেউ, রিচার্জের সময় দেখা যাচ্ছে ব্যাটারির কোনো একটা ম্যালফাংশনিংয়ের কারণে একটা কোনো না কোনো দুর্ঘটনা হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে যে পরিবর্তনটা এসেছে যে এখন আপনি পাওয়ার ব্যাংক ক্যারি করতে পারবেন, কিন্তু আপনি যখন আমরা চেক ইন কাউন্টারে গিয়ে বুকিং করি, লাগেজের মধ্যে আমরা পাওয়ার ব্যাংক দিয়ে অহরহ যাতায়াত করছি, ভাবছি না কোনো কিছু চেকিং নেই, স্ক্যানিং হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। আসলে ব্যাপারটা ভুল, সব কিছুই চেক হয় এবং এখন সম্পূর্ণরূপে সব এয়ারলাইন্সের এক সেম পলিসিতে চলে এসেছে যে আপনি যদি ক্যারি করতে চান, আপনাকে সাথে করে আপনার ক্যারি অন লাগেজের সাথে আপনি সেই পাওয়ার ব্যাংকটা নিয়ে যেতে পারবেন, কিন্তু সেটার একটা লিমিট হচ্ছে 27,000 mAh, 27,000 mAh battery আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনি যদি নিয়ে যেতে মনে করেন যে আপনি অন ফ্লাইট ফ্লাই করা অবস্থায় আপনি সেটা চার্জ করবেন না, সেটা একদম পসিবল না, সেটা একদম অ্যালাউড না। ইভেন আপনি যদি সেটা করেন, হয়তো আপনাকে কেবিন ক্রু এসে বাধা দিবে, অথবা ফ্লাইটের পরে হয়তো আপনাকে এয়ারপোর্ট অথরিটি এয়ারপোর্টে আটকে সেটার একটা জাস্টিফিকেশন নেবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। যদি আপনি পাওয়ার ব্যাংক নিয়ে আপনি কোথাও ফ্লাই করতে চান, অন্য কোনো যে কোনো ডেস্টিনেশন যেখানেই যান, আমেরিকা হোক, অস্ট্রেলিয়া হোক, এশিয়া হোক, মিডল ইস্ট হোক, আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে সাথে করে আপনি নিয়ে যেতে পারবেন সর্বোচ্চ 27,000 এমএএইচ ব্যাটারির একটি পাওয়ার ব্যাংক, এবং সেটা আপনি ব্যবহার করতে পারবেন না, সেটা শুধুমাত্র আপনি সাথে রাখতে পারবেন, সাথে করে নিয়ে যেতে পারবেন। ফ্লাইট থেকে নেমে তারপর আপনি সেটার পারমিটেড যে আপনি সেটা মোবাইল ফোন চার্জ করতে পারবেন। এই হচ্ছে আপডেট ছিল। অদূর ভবিষ্যতে যদি আর কোনো আপডেট থাকে হয়তো আমি আপনাদেরকে বিস্তারিত বলতে পারবো।
ধন্যবাদ মাজেদুল হক ভাইকে। আসলে আমরা যেটা জানতে পারলাম যে আমরা আসলে পাওয়ার ব্যাংকগুলো নিতে পারবো, বাট অনবোর্ডে ব্যবহার করতে পারবো না। তো সে বিষয়ে সকলে সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।